আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা প্রিন্টিং সামগ্রী সংগ্রহ করে থাকেন, তো আপনারা কোথা থেকে সবচাইতে কম মূল্যে পাইকারি মূল্যে প্রিন্টিং সামগ্রী সংগ্রহ করবেন সেই বিষয়ে আজকে তথ্য দেব। আমাদের এই প্রেসের আন্ডারে, এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা মেশিন আছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা প্রিন্টিং প্রেসের কাজ করতে আগ্রহী আপনারা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে কাজগুলো করতে চান তারাও করতে পারবেন। আমি নিজে একজন গ্রাফিক্স ডিজাইনার, আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি আপনারা যদি প্রিন্টিং সামগ্রীগুলো আমাদের প্রতিষ্ঠান থেকে তৈরি করে নেন, হাই কোয়ালিটি প্রিন্টিং সামগ্রীগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সরবরাহ করতে পারবেন। আমাদের এখানে আসলে কি ধরনের কাজ হয় আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। আমাদের এটা হচ্ছে প্রেস, এখানে ভ্যারাইটিস কাজ হয়ে থাকে, বিভিন্ন আইটেমের কাজ হয়ে থাকে। একটা প্রেস ভ্যারাইটিস আইটেম নিয়ে কাজ করে থাকে, যেমন প্যাকেট, লেবেল, ক্যালেন্ডার, ডায়েরী, প্রসপেক্টার্স, ব্রুশিয়ার, হ্যান্ডটেগ, ক্যাটালগ, এ জাতীয় ভ্যারাইটিস কাজ হয়ে থাকে। এটা হচ্ছে একটা প্যাকেটের পেপার বোর্ড, এটা হচ্ছে ছুডিস বোর্ড। এই যে দেখেন, এটার ভিতরে এটা হচ্ছে আপনার কালারফুল প্রিন্ট করা হয়েছে এবং এইচডি কোয়ালিটির প্রিন্ট। এটা এটা আপনি লেখা যত ছোটই করা হোক বা যত বড় করা হোক লেখা কিন্তু ফাটবে না, একেবারে নিখুঁত প্রিন্ট, এইচডি কোয়ালিটির প্রিন্ট। এটা সবচাইতে হাই কোয়ালিটির যে কালার বা মেশিন, মেশিনের সমন্বয়ে আমরা এটা প্রিন্ট করেছি। তো আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, যদি আপনারা এই ধরনের কাজগুলো করেন, আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি হাই কোয়ালিটি কাজগুলো কিন্তু আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে করে নিতে পারবেন। এটা কিন্তু ফাটে না ভাই, যত ছোট লেখাই হোক ফাটার কোনো সম্ভাবনা নেই। এবং আপনারা লক্ষ্য করলে দেখবেন এটা কিন্তু আরো প্যাকেট আছে, এই ধরনের প্যাকেটগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে উইন্ডো প্যাকেট বা বিরিয়ানির প্যাকেট যদি আপনারা করতে চান তাও করতে পারবেন। এটা হচ্ছে একটা খেজুরের প্যাকেট, এই ধরনের প্যাকেটগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে এই যে বক্স যদি নিতে চান, এই ধরনের বক্সগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে একটা বাচ্চাদের পোশাকের প্যাকেট, এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এগুলো কিন্তু খুবই সুন্দর এইচডি কোয়ালিটির প্রিন্ট। এটার ভিতরে একটা উইন্ডো আছে, ভিতরে কি আছে।